নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজের লেখা থেকে খানিকটা অংশ পড়ে শোনাচ্ছি। নরেন্দ্রপুরেই শুনেছিলাম ঘটনাটি। স্বামী লোকেশ্বরানন্দজি বেশ কয়েকজন গুন্ডার জীবন পাল্টে দিয়েছিলেন। এমনই একজনের কাহিনী আজ শোনাচ্ছি। আচ্ছা ছোট্টুদা, শুনেছি প্রথম জীবনে আপনি গুন্ডা ছিলেন। শুধুই মারধর নাকি খুন, টাকা আদায়, অপহরণ এগুলোও করেছেন? কি যে বলেন মহারাজ, এ লাইনে থাকবো আর এসব করব না? এখন অনুতাপ হয় সেসব মনে করে। পুলিশের হাতে ধরা পড়েননি কখনো? হ্যাঁ, কিন্তু পরে জামিন পেয়েছি, আবার বেরিয়ে এসে সেই কাজ আবার শুরু করেছি। খারাপ লাগতো না আপনার এসব করতে? না, তখন শুনতাম যে বড় লোকরা আমাদের শোষণ করে ধনী হয়েছে, আর ওদের জন্যই আমরা গরিব বস্তিতে থাকি। তাই ওদের ওপর অত্যাচার করে আমার ভালোই লাগতো। মনে হতো যেন প্রতিশোধ নিচ্ছি। লোকেশ্বরানন্দ মহারাজের সাথে আলাপ হলো কিভাবে? একবার পুলিশ তাড়া খেয়ে আমি পালাচ্ছি, হঠাৎ রাস্তায় এক সাধুকে পেলাম। পা জড়িয়ে ধরে বললাম, বাবা আমায় বাঁচান, পুলিশ মিথ্যে অভিযোগে আমাকে গ্রেপ্তার করতে চাইছে। তিনি তখন পুলিশের সঙ্গে কথা বললেন, থানায় গিয়ে অনুরোধ করলেন। চারবার জেলে পাঠিয়েও যার মধ্যে কোনো পরিবর্তন হয়নি, সে আর পরিবর্তন হবে না। এবার আমাকে একটা সুযোগ দিন, আমি একটু চেষ্টা করে দেখি। পুলিশ ছেড়ে দিল আপনাকে? জানি না কি কথা হয়েছিল তাদের মধ্যে। পরে শুনেছি বিধান রায়ের কথায় আমাকে তুলে দেওয়া হলো ওই সাধুর হাতে। ইনি লোকেশ্বরানন্দ মহারাজ। আশ্রমে গিয়ে রইলেন আপনি? ভালো লাগতো আপনার? খুব খারাপ লাগতো। সাধুদের রান্না বান্না হালকা তেল মশলা, তারপর মদও জুটত না। কিছুদিন বাদে ভাবলাম এখান থেকে পালিয়ে যাব। মাথায় এই চিন্তা আসতে পালাতে যাচ্ছি, তখনই মনে হলো এই পৃথিবীতে তো আমায় কেউ ভালোবাসে না, কেউ খুনি, কেউ গুন্ডা, সকলে আমায় ঘৃণা করে। এ কথা বলেই সকলে আমায় ডাকে। তাহলে আমাকে তো একটি মানুষই ভালোবাসে, তাহলে তাকে ছেড়ে আমি যাচ্ছি কেন? আবার ফিরে এলাম। তারপর 2-3 দিন বাদে মহারাজ ডেকে কিছুক্ষণ গল্প করলেন। বললাম, কোনো কাজ না থাকায় বড় খারাপ লাগছে আমার। তিনি তখন আমায় কাজ দিলেন, অফিস বারান্দা ঝাড় দেওয়া, বই ফাইলপত্র সাজিয়ে গুছিয়ে রাখা।
এই বস্তিতে কিভাবে এলেন ছোট্টুদা? প্রায় এক মাস করার পর মহারাজ বললেন এখানে এসে থাকতে, বস্তিতে আশ্রমের সেবা কাজে সাহায্য করা আর ঠাকুর ঘর রোজ পরিষ্কার করে পুজো দেওয়া, ভোগ দেওয়া ইত্যাদি। বেলুড় মঠে আমার দীক্ষাও হয়ে গেল। আপনি পুজো জানতেন? না না, কিচ্ছু জানতাম না। মহারাজজিকে বললাম যে আমি তো কোনো পুজোই জানি না। তিনি উত্তর দিলেন, ফুল বেলপাতা দিয়ে বেদি সাজিয়ে বাংলায় মনের সব ভাব প্রার্থনা করবে, একে একে সবার কাছে। তারপর গুরুদেব যে মন্ত্র দিয়েছেন তা জপ করবে, কম করে 15 মিনিট। এবার ফল বাতাসা যা ভোগ দিলে সেগুলো Thakur Ma স্বামীজিকে অনুরোধ করবে খাবার জন্য। শেষে একটা ভজন শোনাবে, যা পারো, তাহলেই তারা খুশি হয়ে যাবে। এই যে গেরুয়া চাদর পরে জপ ধ্যান করছেন, এটি কে দিল? আপনি কি সন্ন্যাস নিয়েছেন? না, একদিন মহারাজকে বলেছিলাম সন্ন্যাস নিতে চাই আমি। তিনি বললেন, তোমার যা দরকার সে ঠাকুরকে বলো, এখন তো তিনিই তোমার সব, তিনিই তো তোমার বাবা। তাহলে ঠাকুর অনুমতি দিলেন আপনাকে? এক রাতে স্বপ্ন দেখলাম ঠাকুরকে, হাসি মুখে কি যেন বলছেন আমাকে। তখন থেকে জপের সময় গেরুয়া চাদর গায়ে দিই। আপনি ঠাকুরকে এরপরও দেখেছেন স্বপ্নে, এত খারাপ কাজ করার পরেও? হ্যাঁ, অনেকবার। একবার একা একা বসে কাঁদছি, এই জন্মের কত পাপ কাজ করেছি আমি, সেই সব মনে মনে ভাবছি। সেদিনও রাতে ঠাকুরকে দেখলাম। আরেকবার পুরনো পাপ কাজ মনে করে ভাবলাম এবার আত্মহত্যা করব, তবে না এর প্রায়শ্চিত্ত হবে। লোকেশ্বরানন্দ মহারাজজিকে গিয়ে সব বললাম। তিনি শুনে বললেন, ঠিক আছে, কিন্তু আত্মহত্যার দিনটা আমি বলে দেব। আমি তো অবাক, এ কাজে আবার দিনক্ষণ দেখতে হয় নাকি? মহারাজ বললেন, আমরা সন্ন্যাসী মানুষ, যখন তখন তো যা খুশি তাই করতে পারি না, না? গ্রহ নক্ষত্র মানতে হবে আমাদের, কোনো কাজ করার আগে পাজি পুজি দেখতে হবে। একটা ভালো মুহূর্ত দেখে তোমায় জানাবো। জানেন সেদিন রাতে কি হলো? ঠাকুর স্বপ্নে এসে দেখা দিলেন, হাসি মুখে, চারিদিক যেন আলোয় আলো ঝলমল করছে চতুর্দিক। আমার প্রাণটা জুড়িয়ে গেল, আনন্দে প্রাণটা আমার ভরে গেল, সমস্ত বাজে চিন্তা মাথা থেকে বেরিয়ে গেল।
সকলে মিলে আমরা একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো অনেক ভুল ত্রুটি করে ফেললাম, ক্ষমা করে দেবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।